আজকে বানাবো ভেজ কাটলেট। তো এখানে সব সবজি সিদ্ধ করা আছে, বিনস, পটেটো, আলু, ক্যাপসিকাম, কোয়াশ, লঙ্কা কুচি, আদা কুচি, বিট, গাজর, ওলকপি, এগুলো সব সিদ্ধ করা আছে। এখানে আমি চালের পেস্ট নিয়েছি, চালকে ধুয়ে পেস্ট করে নিয়েছি। কীভাবে করব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। সব সবজি একে একে সব সবজিকে মিক্স করে নেব। করা হয়েছে, এখন তার মধ্যে একে একে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি চাল বাটা। আপনারা বেসন দিয়ে করতে পারেন, তো বেসন থেকে ভালো হয় চাল দিয়ে করলে, কারণ এটা খেতে খুব টেস্টি হয়। অল্প ময়দা দিয়ে দেবো। অল্প হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এই যে আমাদের ঘরে বানানো মশলা, আদা কুচি, অল্প গরম মশলা দিয়ে দিব, অল্প ময়দা, আস্তা জিরে, জাস্ট অল্প লঙ্কার গুঁড়ো দিব, কারণ এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। ঝাল বেশি দিলে বাচ্চারা খেতে পারবে না। ওখানের বাচ্চারা কী করে জানো বন্ধুরা, ওরা সবজি খেতে চায় না। সবজি যে কী অ্যালার্জি ওরাই জানে, আর সবজি খেতে চায় না। তো আজকে ভাবলাম আমি আমার মেয়ের জন্য এরকম সবজি দিলে খায় না, তো এইভাবে বানিয়ে দেখি। এটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন ছোটো ছোটো করে বানাবো কাটলেটের সাইজে। মুড়ো করে আলু কেটে রেখেছি, এটা কাটলেট বানিয়ে যে হাত দিয়ে নিয়েছি এরকম করে সাইজ দিয়ে তেলে ছেড়ে দেবো। আঁচটা কম রেখে বানাতে হবে, না হলে ভিতরটা কাঁচা থাকবে। এক পাশ উল্টিয়ে দেবো, এক পাশ হয়েছে, আলুটা প্রায় হয়েছে, নামাবো। অল্প সিদ্ধ হয়েছে, কষানোর সময় আরও সিদ্ধ হবে, পুরোপুরি হয়ে যাবে। এখন তেল গরম হয়েছে, ছেড়ে দেবো পেস্ট করা মশলা। আমি পুরো পেস্ট করিনি, দানা দানা রয়েছে। হলুদ, স্বাদ অনুসারে নুন, আমাদের ঘরে তৈরি করা আস্তা জিরে ধনিয়া একসঙ্গে পেস্ট করা আছে। অল্প চিনি দিয়েছি, ভালো করে কষাবো। আপনারা চাইলে তার মধ্যে দই এড করতে পারেন, আমি দইটা দেবো না, কারণ আমার ঘরে দই বাচ্চা খায় না, ওর মানা আছে দইটা, তার জন্য দই দেবো না। পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, জল দেবো। অল্প কষাবো, তারপরে আলু ছাড়বো। ভাজা করে রাখা আলু।
লঙ্কাগুলো দিইনি, তার জন্য কালারটা এরকম হয়েছে। দেখুন, হয়ে গেছে, নামিয়ে নেব। অল্প ঝোল রেখেছি, কারণ এটা টানবে বড়া। হয়ে গেছে আমার, নামিয়ে নেব। নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। দেখতে অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। অল্প ঘি দিয়ে দিয়েছি। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন, like, comment, share করে দেবেন। আজকের জন্য এই পর্যন্ত। নিত্য নতুন ভিডিও দেখতে হলে like, comment, share করে দেবেন।